ও গাইস, প্রথমে তোমরা এই ভিডিওটা দেখে নাও, তারপরে এই ভিডিওটার ফানি কমেন্টগুলো পড়বো।
ছোট সনাতন, তোমাকে বলছি, তুমি আমার ভিডিওতে লাইক কমেন্ট করো আমি জানি, কিন্তু তুমি অঞ্জনা পাল ওকে কি লিখেছো? এ তোকে আমি একবার লাগাবো 10 মাস বিছানায় পড়ে থাকবি। ওকে লাগানো তো দূরের কথা, ওর সামনে এসে দেখাও, দেখবো তোমারটা লাগানোর মতো কিনা। সাবধান হয়ে যাও, যা করছো নিজেদের মধ্যে করো, ওকে বাদ দিয়ে।
और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
ওকে লাগাক আর না লাগাক সেটা আলাদা ব্যাপার, আমি তোমাকে লাগাতে চাই, অনেক মজা পাবা। ছোট সনাতনের মেশিনও ছোট নাকি? ছোট সনাতন লাগাও,
সায়নী লাগাও,
লাগাও,
এসো সামনে, খেলা হবে, সেই খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে।
তোমাকে একদিন লাগালে 7 দিন লাগানোর কথা ভুলে যাবে।
कौन है ये लोग?
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।